আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা ব্র্যান্ড পিসির ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার সামনে যে ব্র্যান্ড পিসি গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবগুলো থাকবে একটা মিড মানে অল্প বাজেটের ভিতরে একটা ব্র্যান্ড পিসি থাকবে। মাত্র ৫৯০০ টাকা থেকে ১০,০০০ টাকার ভিতরে আমরা কিছু কনফিগারেশন সাজিয়েছি। কোর 2 থেকে থার্ড জেনারেশন পর্যন্ত থাকবে। এবং যারা আসলে ট্রেনিং সেন্টারের জন্য ইউজ করতে চান, বিশেষ করে যারা ট্রেনিং সেন্টারের জন্য ইউজ করতে চান, ফটোশপ, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজগুলি ট্রেনিং করাবেন, এবং যারা আসলে অফিসিয়াল মানে মিড লেভেলের যারা কাজগুলি করতে চান, অফিসিয়াল কাজগুলি করতে চান, ফটোশপ, এক্সেল, পাওয়ার পয়েন্টের ডাটা এন্ট্রি কাজের জন্য পিসি নিতে যাচ্ছেন, অ্যাটলিস্ট কম্পিউটার শিখতে যাচ্ছেন, তারা কিন্তু নিশ্চিন্তে এই পিসিগুলি নিতে পারেন। স্পেশালি হচ্ছে পহেলা বৈশাখ থেকে সারা বৈশাখ মাস জুড়েই কিন্তু প্রতিটা প্যাকেজের সাথে কিন্তু একটা ইন্টারনেট রিসিভার থাকবে সম্পূর্ণ ফ্রি, যেটা দিয়ে আপনি কিন্তু কোনো রকমের কেবল কানেকশন ছাড়াই কিন্তু আপনি নেট ব্যবহার করতে পারবেন। আর sff এর এই পিসিগুলোতে কিন্তু ইন্টারনেটটা আসেন মানে ইন্টারনেট ইন বিল্ড থাকে না, যার কারণে কিন্তু আপনি ইন্টারনেট রিসিভারটা গিফট করছি প্রতিটা পিসির সাথেই। এবং ডাটা এন্ট্রির কাজের পাশাপাশি যারা আসলে টুকটাক যারা গ্রাফিক্সের কাজ করতে যাচ্ছেন কিংবা টুকটাক যারা ভিডিও এডিটিং করতে যাচ্ছেন, এক্সপোর্ট করতে পারবেন এই পিসিগুলি দিয়ে। কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। আমার সামনে পিসি থাকবে হচ্ছে দুইটা ব্র্যান্ডের, এসপি এবং হচ্ছে লেনোভো ব্র্যান্ডের পিসি থাকবে আজকে মেনলি। এবং আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা একটা এসপি ব্র্যান্ডের একটা পিসি, এটা একটা কোর 2 পিসি। এবং এই পিসিটা দেখতে পাচ্ছেন লুকটাও খুব চমৎকার, এবং সামনে কিন্তু একটা এসপির একটা লোগো দেওয়া আছে এবং পাওয়ার বাটন, এবং দেখতে পাচ্ছেন যে ইউএসবি পোর্ট এবং হচ্ছে সাউন্ড পোর্ট দেওয়া আছে। এটার ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন যে আরো হিউজ পরিমাণে ইউএসবি পোর্ট পেয়ে যাবেন আপনি, অর্থাৎ ইউএসবি পোর্ট থাকবে 6টা, এখানে পিছনে দেখতে পাচ্ছেন 4টা এবং সামনে পিছনে 6টা এবং সামনে 4টা, 10টা ইউএসবি পোর্ট আছে। এবং হচ্ছে RJ45 LAN port, অর্থাৎ নেট আপনি সরাসরি কানেক্টিভিটিও করতে ইউজ করতে পারবেন। ডিসপ্লে পোর্ট আছে এবং হচ্ছে সিরিয়াল পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, PS2 port এবং সাউন্ড পোর্ট, পাওয়ার পোর্ট। এবং এই পিসিটা একটা এসপির পিসি, এবং এটার যে সামনের থেকে শুরু করে লোগো সিস্টেম এবং এটার যে মাদারবোর্ড কনফিগারেশন সিস্টেম সবকিছু থাকবে হচ্ছে এসপির। এটার যে পাওয়ার সাপ্লাইটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল একটা এসপির একটি পাওয়ার সাপ্লাই, যেটা দিয়ে কিন্তু আপনি এই পিসিটা চলবে। এবং এটাতে র্যাম স্লট দেখতে পাচ্ছেন 4টা, যেটাতে আপনার 32 জিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন, এসপির অরিজিনাল মাদারবোর্ড। এখানে আদার্স অনেক অপশন আছে, দেখতে পাচ্ছেন যে গ্রাফিক্স কার্ড ইউজ করতে পারবেন, চাইলে others LAN card, USB card, যে কোনো ধরনের কার্ড চাইলে আপনি ব্যবহার করতে পারবেন। সামনে ইনবিল্ট একটা স্পিকার দেওয়া আছে, যেটা দিয়ে একজন সাউন্ড শোনার জন্য এনাফ। এবং এটার যে কুলিং সিস্টেমটা দেওয়া আছে এটা হিটসিন পাইপিং সহ কিন্তু একটা এসি কুলার ব্যবহার করা হয়েছে, যেটা আপনার পিসিটা লং টাইম চললেও কোনো হিটিং ইস্যু থাকবে না। এবং সামনে কিন্তু 80 mm এর একটা ফ্যান বিল করা আছে, যেটা দিয়ে আপনি বাতাসটাকে টেনে বের করে দেবেন। এবং সবকিছু কিন্তু এটা কিন্তু অরিজিনাল ইন্টেল চিপসের। এবং যেহেতু আমরা এই পিসিটাতে এসএসডি দিয়ে রেখেছি, আপনি চাইলে আরো 2 থেকে 3টা হার্ড ডিস্ক চাইলে আপনি ব্যবহার করতে পারবেন, এরকমের অপরচুনিটি থাকছে এই পিসিটির ক্ষেত্রে। ভিউয়ার্স, এই পিসিটির কনফিগারেশন থাকবে হচ্ছে কোর 2 ডু প্রসেসর দিয়ে, কোর 2 ডু 6 MB ক্যাশের processor, DDR3 4 GB RAM, 128 GB brand new SSD দিয়ে এই পিসিটির প্রাইস করে রেখেছি মাত্র ৫৯০০ টাকায়। প্রতিটা প্যাকেজের সাথে 300 Mbps এর একটা ইন্টারনেট রিসিভার থাকবে সম্পূর্ণ ফ্রি। এবং এটা যদি চান যে কেউ যদি চান যে আপনার র্যামটা বাড়িয়ে নেবেন, যে আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম যে আপনি 32 জিবি অর্থাৎ 32 জিবি পর্যন্ত র্যাম কিন্তু আপনি আপডেট করতে পারবেন। হার্ড ডিস্ক আপনার যা মন চায় আপনি ইউজ করতে পারবেন, 1 TB, 2 TB, 4 TB যদি আপনাদের স্টোরেজটা বেশি প্রয়োজন হয়। আপনি চাইলে আপনার মতো করে র্যাম রোম আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। এটাতে আমাদের আরও একটি কনফিগারেশন থাকবে 8 জিবি র্যাম দিয়ে core 2 duo similar PC, just র্যামটা update করে কিন্তু প্রাইস থাকবে হচ্ছে ৬৫০০ টাকায়, 8 জিবি র্যাম হয়ে যাবে। দেখেন আপনার ৬০০০ ৫৯০০ টাকা একটা মনিটর নিতে পারবেন আপনি অনলি ২৭০০ টাকায়। এবং কিবোর্ড মাউস যদি ৫০০ টাকায় নেন, ৯০০০ টাকা ৯৫০০ টাকার ভিতরে কিন্তু আপনার ফুল সেট আপটি কমপ্লিট হয়ে যাবে, যেটা দিয়ে আপনি ডাটা এন্ট্রির কাজ, ফটোশপ এক্সেলের কাজ এবং টুকটাক যারা গ্রাফিক্সের কাজ, ব্যানার ফেস্টুন লেভেলের যারা কাজগুলি করতে যাচ্ছেন, বাসায় যে ইউজের জন্য একটা কম্পিউটার দরকার, তারা কিন্তু নিশ্চিন্তে এই কাজগুলি মানে সেরে নিতে পারবেন। ইন ফিউচারে কিন্তু র্যাম এবং হার্ড ডিস্ক চালিয়ে কিন্তু আপডেট করার সুযোগ আছে। এই পিসির প্রাইস থাকবে হচ্ছে মাত্র ৫৯০০ টাকা, 8 জিবি র্যাম দিয়ে থাকবে হচ্ছে ৬৫০০ টাকা। ভিউয়ার্স, প্রতিটা পিসিরই কিন্তু ভিতরে আপনি যেখান থেকে নেন না কেন প্রতিটা প্রোডাক্টের কিন্তু কম্পোনেন্টগুলো কিন্তু আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন। আমার সামনে এখন লেনোভো দেখতে পাচ্ছেন এবং এইচপি দেখতে পাচ্ছেন। এগুলোর কনফিগারেশন থাকবে হচ্ছে Core i3 second generation, 8 GB RAM, 128 GB SSD দিয়ে এই পিসিটির প্রাইস করে রেখেছি মাত্র ৭৯০০ টাকায়। একটা মোস্ট প্রাইজের ভিতরে ভালো একটা পিসি বিল্ড। এবং এটার ভিতরে আরেকটি কনফিগারেশন রেখেছি আমরা Core i5 second generation, 8 GB RAM, 128 GB SSD দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ৮৭০০ টাকায়। ৮৭০০ টাকা হলে কিন্তু আপনি Core i5 এর একটা বিল্ড করতে পারবেন, যেটা দিয়ে কিন্তু আপনি যে টুকটাক গেমিং যদি করতে চান করতে পারবেন। যারা টুকটাক ভিডিও এডিটিং ক্যানভা কিংবা হচ্ছে ফিল্মোরা ক্যানভা কিংবা ক্যাটকাপ দিয়ে যারা ভিডিও এডিটিং করতে চাচ্ছেন স্মুথলি করতে পারবেন, যারা ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন স্মুথলি করতে পারবেন। যখন এই পিসিটা ব্র্যান্ড নিউ মার্কেটে ৪৫ থেকে ৫০ হাজার টাকা ছিল, ওই পিসিটাই কিন্তু ইউজড হওয়ার কারণে কিন্তু প্রাইসটা আপনার অনেকটা কমে গেছে, অলমোস্ট 60 থেকে 70% প্রাইস কিন্তু কমে গিয়ে কিন্তু প্রাইস এটা আসছে। আপনি যদি চান যে আরও আপডেট করবেন, আরও আপডেট সব ধরনের পিসি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং i8 পিসিতে চাইলে আপনি আরও আপডেট করতে পারবেন, থার্ড জেনারেশন করতে পারবেন, Core i3 third generation, 8 GB RAM, 128 GB SSD দিয়ে এই পিসিটির প্রাইস করে রেখেছি হচ্ছে মাত্র ৮৯০০ টাকায়। এবং এটার ভিতরে আরও একটি কনফিগারেশন থাকবে আমাদের Core i5 এর থার্ড জেনারেশন, 8 GB RAM, 128 GB SSD দিয়ে, যেটাতে আপনার প্রাইস থাকবে হচ্ছে ৯৯০০ টাকা। এটা চাইলে আপনি Core i7ও করতে পারবেন, Core i7 এর থার্ড জেনারেশন, 8 GB RAM, 128 GB SSD দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 11,500 টাকায়। অর্থাৎ আপনার মতো করে কিন্তু আপনি চাইলে র্যাম, রোম, হার্ড ডিস্ক যেটা চান না কেন আপনি করে নিতে পারবেন। কোর i7টা দিয়ে কিন্তু আপনি যারা ফ্রি ফায়ার, পাবজির মতো গেমস খেলেন, অটোক্যাড, পাওয়ার পয়েন্টের মতোগুলো কাজগুলো করতে যাচ্ছেন, ফ্রিল্যান্সিং জগতে সকল কাজ করা যাবে একটা পিসি দিয়েই এবং ইন ফিউচারে কিন্তু আপডেট করা যাবে। ভিডিওর শুরুতেই আমি একটা পিসি খুলে দেখিয়েছি যে আপনি অ্যাটলিস্ট যেখান থেকে নেন না কেন এই সেম টু সেম কম্পোনেন্টগুলি দেখেই কিন্তু আপনি প্রোডাক্টটি পারচেস করবেন। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের ব্র্যান্ড পিসির ভিডিও। ব্র্যান্ড পিসিদের থেকে আরো আপডেট লেভেলের কনফিগারেশনগুলি প্রয়োজন হয়, আমাদের কাছে কিন্তু কোর 2 থেকে 10 জেনারেশনের সকল ধরনের ব্র্যান্ড পিসি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনার রিকোয়ারমেন্ট, আপনার কাজ অনুযায়ী কিন্তু আপনি প্রোডাক্টটি আমাদের থেকে সেট আপ করে নিতে পারবেন এবং আপনার মতো করে কিন্তু আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। এই প্রোডাক্টগুলি যদি প্রয়োজন হয় চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। এছাড়াও ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, প্রতিটা প্যাকেজের ক্ষেত্রে মাত্র 510 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে বুঝে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।